ভারতের গোয়ায় ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল অব ইন্ডিয়ার ৫৫তম আসর শুরু হবে ২০ নভেম্বর। জানা যায়, এবার উৎসবের ইন্ডিয়ান প্যানারোমা বিভাগের ফিচার ফিল্ম শাখায় জায়গা পেয়েছে জয়া আহসানের ভূতপরী। মজার বিষয় হলো, এই আসরে দেখানো হবে মেহজাবিন চৌধুরীর সিনেমাও। সিনেমা অব the world বিভাগে প্রদর্শিত হবে মেহজাবিন অভিনীত সিনেমা প্রিয় মালতী। বাংলাদেশের একমাত্র সিনেমা হিসেবে ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল অব ইন্ডিয়ায় প্রতিনিধিত্ব করছে এটি। পরিচালনা করেছেন শঙ্খ দাশগুপ্ত। এতে মধ্যবিত্ত লড়াকু নারীর চরিত্রে অভিনয় করেছেন মেহজাবিন। প্রিয় মালতী সিনেমাটি এই ফেস্টিভ্যালে প্রদর্শিত হওয়াকে বেশ গুরুত্বপূর্ণ মনে করছেন পরিচালক শঙ্খ। তিনি বলেন, উপমহাদেশের গুরুত্বপূর্ণ এবং ভারতের সবচেয়ে বড় উৎসব এটি। প্রতিবেশী দেশ হিসেবে আমাদের সংস্কৃতি ও অভিজ্ঞতার অনেক কিছুই এক। তাই সংস্কৃতির যে যোগাযোগটা হওয়া প্রয়োজন সেটা প্রিয় মালতী দিয়ে করা সম্ভব বলে তিনি মনে করেন। এ বিষয়ে mehazabien chowdhury বলেন, এই ফেস্টিভ্যালে প্রিয় মালতী সিলেক্ট হওয়ায় পুরো টিম দারুণ অনুপ্রাণিত। উৎসবে নির্বাচিত হওয়ার ব্যাপারটি মাথায় রেখে তো কাজ করি না, কিন্তু যখন সেটা নির্বাচিত হয় তখন খুবই ভালো লাগে। বিদেশের দর্শকরা সিনেমাটি দেখতে পাচ্ছেন, তবে আমার সবচেয়ে ভালো লাগবে যখন দেশের দর্শকরা সিনেমাটি দেখতে পারবেন।